এই aranyak eco resort,
La macaw aranyak eco resort.
এটা হচ্ছে
In six hundred meters, turn left.
এই যে aranyak রিসর্টে আমরা যাচ্ছি, এটা হচ্ছে একদম কোর জঙ্গলের ভেতর। এখান থেকে সাড়ে মানে পাঁচশো পঞ্চাশ মিটার আরো ভেতরে যাব, একদম জঙ্গল, ওইখানে হচ্ছে এই রিসর্টটা। তো এই রিসর্টের একটা আলাদা মজা আছে, অন্যান্য রিসর্টগুলো একদম রাস্তার ওপর, কিন্তু এটা কিন্তু অনেকটা ভেতরে, একদম কোর জঙ্গলের ভেতর। তো প্রিয়াঙ্কা দেখাতে বলছি প্রিয়াঙ্কাকে, এই দেখুন আমরা যাচ্ছি এবার ভেতর দিয়ে একদম।
জয়পুর ফরেস্টের প্রথম পর্বটি যারা এখনও দেখেননি তাদের একবার দেখে নেওয়ার অনুরোধ রইল, তাহলে এই ভিডিওটা বুঝতে আপনাদের খুব সুবিধে হবে। আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আমি দিয়ে দিলাম। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিকে মাথায় করে কোর ফরেস্টের ভেতর দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার একটা মজাই আলাদা। আমরা রিসোর্টের একদম সামনে চলে এসেছি, আর মাত্র দেড় মিনিট দেখাচ্ছে এখান থেকে। আগের পর্বে আমরা দেখেছিলাম এই পর্যন্ত, আর এই পর্বে আমরা টোটাল aranyak ইকো রিসর্টকে ঘুরে দেখব। তো চলুন। প্রকৃতির কোলে জয়পুর ফরেস্টের কোর এরিয়ার ভেতরে অবস্থিত একটি সুন্দর রিসর্ট হলো এই la macaw aranyak eco resort. এখানে থাকার জন্য ফোর বেডের রুম, থ্রি বেডের রুম, টু বেডের রুম সব আছে। আমি একে একে করে সব কিছু আপনাদের কাছে তুলে ধরছি। তবে যেদিনকে আমরা এসেছিলাম, অর্থাৎ পনেরোই আগস্ট, এতটাই বৃষ্টি হচ্ছিল যে আমি সেদিনকে সকালে কোনো ভিডিওই করতে পারিনি। আর এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো পরের দিনে। তো চলুন আমরা রিসর্টটাকে explore করি। আমরা এই রিসর্টে এসে চেকিং করে আর একটু সময় নষ্ট না করে সোজা চলে যাই সুইমিং পুলে, কারণ বৃষ্টির মধ্যে সুইমিং পুলের মজাই একটা আলাদা।
এইটা পা দিয়ে যেতে হবে।
সুইমিং পুলে ঢোকার ঠিক সামনে একটি সুন্দর জায়গা করা আছে, যেখানে আপনাকে পা ধুয়ে সুইমিং পুলে নামতে হবে। আর গিয়ে দেখি অনেকেই এই সুইমিং পুলকে উপভোগ করছে। এই হলো এই aranyak ইকো রিসর্টের সুইমিং পুল। খুব সুন্দর এবং বেশ বড়। এটা খুব সুন্দর ডিজে চলছিল, আর এই ডিজের তালে তালে কোমর দোলাতে সুইমিং পুলে আর সঙ্গে টিপটিপ বৃষ্টিতে কান্না ভালো লাগে, কি বলুন। সুইমিং পুলে তো অনেকক্ষণ চান হলো, তো এবার চলুন, খুব জোর খিদে পেয়ে গেছে, পেটে ছুঁচোয় ডন মারছে। আমরা খাবারের অর্ডার দিয়েছিলাম আলাকাটে। আমাদের খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, এখানকার স্পেশাল এটা, তার সঙ্গে ছিল চিকেন আর মাছ আর তার স্যালাড। এই দিয়ে আজকে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করেছিলাম।
টেস্ট কেমন?
টেস্ট ভালো, খাবারের টেস্ট খুব ভালো।
ভালো।
আর খাবার দাবার গরমও বেশ বেশ ভালো লাগছে খেতে। আর এখন আমরা সুইমিং পুল থেকে উঠে চান টান করে ফ্রেশ হয়ে এসেছি। এখন প্রচুর পেটে খিদে, তো এখন যা পাবো তাই খেয়ে নেবো।
খাবার দাবারের মধ্যে ডাল নিয়েছি, আলু ভাজা নিয়েছি, স্যালাড নিয়েছি, এক প্লেট মাংস নিয়েছি আর দু প্লেট মাছ নিয়েছি আর একটা পোস্ত নিয়েছি। পোস্তটা জানি না কেমন হবে, খেয়ে দেখতে হবে, কিন্তু আলু ভাজাটা অসাধারণ। আলু ভাজাটা খুব ক্রিস্পি এবং দুর্দান্ত।
কেমন খেতে গুড্ডু?
ভালো।
খুব ভালো লাগছে।
আমরা আছি এই রুমটাতে একশো ষোলো, আর এখন সন্ধেবেলা। দেখুন চারিপাশটা রিসর্টের, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, কারণ এই রিসর্টটাই হচ্ছে একমাত্র জয়পুর ফরেস্টের একদম কোর এরিয়ার ভেতর। দারুণ লাগছে। আর এদিকে পরপর সব রুম আছে, নানান ধরনের ক্যাটাগরির রুম আছে এখানে। আর ওই সামনে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এদের ডাইনিং প্লেস, এখানেই আমরা সকালবেলা খেয়েছি। আর সুইমিং পুলটা ঠিক এই দিকে, এই দিক দিয়ে গেলে চলুন একবার দেখিয়ে দিই সুইমিং পুলটা সন্ধেবেলায় কেমন লাগছে দেখি।
চারিদিকে ঝিঝি পোকার ডাক, ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা, কারণ এটা একদম জঙ্গলের একদম ভেতরে। এই দেখুন সুইমিং পুল, কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা। জল খুব পরিষ্কার, এদিকে আলো জ্বলছে, আর কি সুন্দর লাগছে জায়গাটা। আমরা সবাই সকালে এখানে চান করছিলাম, এখন লাইটে খুব সুন্দর জায়গাটা লাগছে। মোটামুটি বড়ই আছে, আর জল খুবই পরিষ্কার। রিসর্টটা বিশাল বড় জায়গা নিয়ে, অনেক জায়গা, প্রচুর গাড়ির পার্কিং আছে। আর আমাদের গাড়িটা কাদায় ফেসে গেছে, রিসেপশনের সামনেই দাঁড়িয়ে আছে, এখন আর ওকে তোলা যাবে না। কাল সকালেই চেষ্টা করবে সবাই, কারণ কাল সকালে আমরা চলে যাব এখান থেকে। মানে আজকে এই aranyak রিসর্টে প্রত্যেকটা ঘর বুক, প্রত্যেকটা ঘরে লোক আছে। পনেরোই আগস্ট আজকে একদম আর কোনো রুম ফাঁকা নেই। প্রচুর গাছপালা আছে এখানে, খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে রিসেপশন।
এখন সন্ধ্যাবেলায় রিসেপশানে কেউ ছিল না, সবাই ডাইনিং প্লেসে খাবারের আয়োজনে লেগে পড়েছিল। তো চলুন ডাইনিং প্লেসটা ঘুরে আসি। তবে আমরা আজকে রাতে ডাইনিং প্লেসে খাইনি, আমরা আমাদের খাবার রুমেই আনিয়ে নিয়েছিলাম, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস লাগে না। এই হলো aranyak ইকো রিসর্টের ডাইনিং প্লেস। আমি কালকে সকালে আরও ভালো করে ঘুরে দেখাবো।
Good morning. আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের aranyak রিসর্ট জয়পুর ফরেস্টে। আমরা কালকে এখানে এসে পৌঁছেছিলাম, আর আজকে আমরা এখান থেকে একটু পরে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব আমাদের পরের গন্তব্য বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আর আমরা
আজকে এই এখন দাঁড়িয়ে আছি জয়পুর ফরেস্টের aranyak রিসর্টে। তো এই যে রিসর্টের যে ভিউ, কালকে রাত্রিরে যে ভিউটা আমি আপনাদের দেখিয়েছিলাম, কারণ সকালে যখন আমরা এখানে এসেছিলাম তখন এখানে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য সকালে ভিউটা পাইনি। তো আমি এখন সকালে টোটাল এই রিসর্টটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, রিসর্টে কোথায় কি আছে না আছে সব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই রিসর্ট কী করে বুকিং করতে হবে তার টোটাল ইনফরমেশান আমি ডেসক্রিপশান বক্স আর এই ভিডিওর শেষে দিয়ে দেবো। তো চলুন ঘুরে দেখি একবার এই রিসর্টটা। প্রকৃতির কোলে একটা সুন্দর রিসর্ট হচ্ছে এই aranyak রিসর্ট। এটাকে অনলাইনে বুক করা যায়, অফলাইনে বুক করা যায়। এই রুমে আমরা আছি, এটা হচ্ছে ফোর বেডেড রুম। এর পাশেও একটা ফোর বেডেড রুম এখানে আছে। আর এছাড়া এখানে আপনার টু বেডের রুম আছে, সামনে মাঠ হাউস আছে। আর চারিদিকের যে ভিউটা সেটা ঠিক এরকম। দেখুন এখানে গাড়ি পার্কিং আছে, ওই দিকেও গাড়ি পার্কিং আছে। আমি সব দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, যে সামনে যে জায়গাটা আছে, এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস। এখানে গিয়ে আপনাদের খাওয়া দাওয়া সব করতে হবে। আর এই যে ছোটো ছোটো হাটগুলো করা আছে, এখানে আপনারা বসে এনজয় করতে পারেন, আপনাদের সব পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়া করতে পারেন এখানে। তো চলুন এবার গিয়ে একবার এর পুল সাইডটা আপনাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে ব্যাঙ্কোয়েট হল। যদি কর্পোরেট বা অন্যান্য কোনো মিটিং হয় তখন এই রুমটা আপনারা ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে সুইমিং পুল। কালকে আমরা এখানে খুব সুইমিং করেছি। আর এইখানে হচ্ছে আপনার বাথরুমের ব্যবস্থা করা আছে।
এই হলুদ কালারের বিল্ডিংয়েও আপনারা থাকতে পারেন, এখানেও এদের রুম আছে। এটি একটি বড় রুম। আর আমরা ছিলাম এই সামনের ফোর বেডের রুমে। তো চলুন রুমের রিভিউটা একবার আপনাদের করিয়ে দিই। আমরা ছিলাম একশো ষোলো নাম্বার এই ফোর বেডেড রুমে। তো প্রথমে ঢুকেই আমরা দেখতে পাই দুটো কিং সাইজের বেড, যেখানে আপনারা তিনজন তিনজন ছজন অ্যাডাল্ট আরামসে শুতে পারেন। এরপরে আমরা সামনেই দেখলাম একটা ডাস্টবিন দেয়া আছে, আর ডাস্টবিনের সামনেই একটা সেট করা আছে যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। সামনে একটা মিরার আছে, আর এর তলাতে আপনাদের জুতো রাখার একটা সুন্দর প্লেস করা আছে। আর এখানে দেখুন তিনটে বেতের চেয়ার, কুশন এখানে সব দেওয়া আছে বসার জন্য। সামনে একটি জানলা আছে, ওপরে এসি লাগানো আছে।
আর হাওয়ার সার্কুলেশনের জন্য দুটো ফ্যান দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে লাইট আছে। সামনে দুটো বেড, আরামসে শুবেন। সামনে বেডসাইড টেবিল আছে, এই যে বেডসাইড টেবিল দেখতে পাচ্ছেন। আর যদি আমরা এই জানলাটা খুলে দিই তাহলে জয়পুর ফরেস্টের একদম সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। আর দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াস। তো চলুন এবার একবার আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই। এই হলো বাথরুম, এখানে ওয়েস্টার্ন কোমোড আছে, আর কোমোডটাকে একদম কাগজ দিয়ে মুড়ে সিল করে রাখা আছে। কি সুন্দর স্টাইল দিয়ে দেখুন সুন্দর করে বাথরুমটাকে সাজানো আছে। আর সামনেতে হ্যান্ড শাওয়ার আছে, ওপরে শাওয়ার আছে, গিজার আছে, সামনে মিরার আছে, আর সাইডে রাখার জায়গা আছে, বেসিন আছে। এখানে শ্যাম্পু সাবান ওরা সব এই বাথরুমেই দিয়ে দিয়েছে। আর এখানে আছে একটা ডাস্টবিন। আর এই হলো টোটাল রুম। এই রুমটা আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে ফাইভ থাউজেন্ড।
আজকে এই রিসর্টের প্রত্যেকটা রুম বুক। আজ ষোলোই আগস্ট, আমরা গতকাল এই রিসর্টে এসেছিলাম। এইগুলো হচ্ছে মাড হাউস। মোটামুটি আমি যা দেখছি এখানে এক দুই তিন চার, চারটে মাড হাউস, দুটো ডবল বেড, ওই দিকেরগুলো হচ্ছে দুটো ফোর বেড আছে, আর এদিকেও আপনার আছে দুটো দুটো করে ফোর বেড আছে এই তিনটেতে, আর ওই দিকেও রুমস আছে। আর ওইটা হচ্ছে এদের ব্যাঙ্কোয়েট হল। হয়তো এই ফাঁকা জায়গাটাও আর কিছুদিন পর আপনার রুম হয়ে যাবে। তবে প্রকৃতির কোলে গাছগাছালি আছে চারিদিকে, জায়গাটা বেশ উপভোগ করার মতো। তবে হ্যাঁ, বৃষ্টি বাদল হলে প্রচুর কাদা চারিদিকে। আর এইটা হচ্ছে রিসেপশন।
আসলে আমরা ছাড়া সেদিনকে প্রায় সব রুমেই গেস্টরা স্টে করেছিল, তাই রিসেপশানে চট করে কাউকে দেখা যাচ্ছিল না। চলুন এবার ডাইনিং প্লেসটা ঘুরে আসি। এদের মর্নিং ব্রেকফাস্টে কী কী দিয়েছে দেখে নিই। এই ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি, আপনি যে ট্যারিফেরই রুম নিন এগুলো কিন্তু আপনার রুম ট্যারিফের মধ্যেই ইনক্লুডেড করা আছে।
লুচি আছে এখানে।
লুচি তরকারি আছে, আলুর তরকারি, আর এখানে ডিম সেদ্ধ আছে। এখানে কিন্তু আনলিমিটেড, আপনি যত ইচ্ছে এখানে খেতে পারেন। আর এখানে দিয়েছিল পোহা, সবচাইতে বেস্ট টেস্ট ছিল এই পোহাটা, দারুণ লাগছিল। এখানে সস আছে, এখানে সুগার আছে, চা আছে। আর যদি আপনারা চান কফি তাহলে ওদেরকে আলাদা করে বলতে হবে। আর যদি আপনারা এই বয়েলড এগের বদলে যদি অমলেট খেতে চান সেটা ওদের বললে ওরা করে দেবে। এই হচ্ছে ব্রেকফাস্টের আজকের আইটেম। আর এই হলো ওদের ডাইনিং প্লেস। এসি আছে, পাখা আছে, পর্যাপ্ত আলো আছে, আর বেশ বড় জায়গা নিয়ে একসঙ্গে অনেকজন বসে খেতে পারে। তো আপনারা এখানে এসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব খেতে পারেন।
তিশা, স্বাদ কেমন?
খুবই ভালো। এখন পোহা খাচ্ছি, পোহাটা দারুণ বানিয়েছে, একদম মানে ফাটাফাটি আর ঝুরঝুরে। আর ব্রেড আছে, ব্রেডে বাটার জ্যাম দুটো অপশানই অ্যাভেলেবেল। আর খুবই ক্রিসপি ব্রেড বানিয়েছে। চা, লুচি, কলা, ডিম, প্রচুর কিছু।
ভালোই ভালোই হয়েছে। সাগ্নিক, কেমন লাগলো?
ভালো, হেভি।
হেভি।
প্রথমে লুচি, এই তারপরে নুন।
খাবারের টেস্টটা ভালো, খুব রিচ নয়, লাইট। সকালে ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট খাবার।
কেমন লাগলো দীপ?
সকালের ব্রেকফাস্টটা এক্সিলেন্ট, খাবারগুলোর টেস্ট অসম্ভব ভালো, কম্পারেটিভ যা খেলাম তার থেকে আরও ভালো লাঞ্চের থেকে, আর টেস্টগুলো অসাধারণ। পুরি, সবজি, each and everything is perfect. চা এখনও খাইনি, চা এখনও টেবিলে আছে, চাটা খেয়ে দেখছি চাটা কেমন। মোটামুটি ঠিকঠাক।
সামনেটা প্রচুর কাদা হয়ে আছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে কালকে এখানে। আর এই হচ্ছে aranyak ইকো রিসর্টের গেট, এখান দিয়ে ঢুকতে হয়। আর এই হচ্ছে নাম্বার। এছাড়া আমি যে নাম্বার থেকে বুকিং করেছিলাম সেই নাম্বার আমি স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সেই নাম্বার। আর এইখান থেকেই ঢুকলে আপনারা এই রিসর্টকে উপভোগ করতে পারবেন। আর এই aranyak রিসর্টের কি ট্যারিফ, রুম রেন্ট কত, তার সব ইনফরমেশান আমি ডেসক্রিপশান বক্সে আর এই ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেবো। তো যদি এই রিভিউটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা এই aranyak রিসর্টে আপনি বুক করে এসে আপনাদের খুব দামি ভ্যালুয়েবল কিছু সময় আপনাদের পরিজন বন্ধুদের সঙ্গে কাটাতেই পারেন। তো খুব ভালো লাগবে। আর মোটামুটি এদের খাবার আমরা কাল থেকে যা খেয়েছি, অন অ্যান অ্যাভারেজ যদি আমি বলি ঠিকঠাক আছে, খুব স্পাইসি নয় এদের খাবার দাবার, তবে
খুব যে আহামরি সেটাও বলবো না, তবে একটুখানি কিন্তু এখানে খাবারের দাম বেশি, আমার তুলনামূলক মনে হচ্ছে একটু বেশি, যেহেতু এটা ফরেস্টের একদম ভেতরে, তো সেইটুকু আপনাদের মানিয়ে নিতে হবে।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি aranyak রিসর্টে। এই রিসর্টের ম্যানেজার বাবুর সঙ্গে এবার আমি একটু কথা বলে নেব এই রিসর্ট সম্পর্কে, কি করে আসবেন, তার ট্যারিফ কত, আলাকার্টের সিস্টেম কি, যদি কোথায় কোনো আলাদা কোনো আপনাদের সিস্টেম থাকে তার সব সম্পর্কে একটু আলাদা জেনে নেবো যাতে আপনাদের সুবিধে হয়।
নমস্কার, আমাদের la macaw aranyak eco resort. তো এখানে আসার জন্য দুভাবে আসা যায়, বিষ্ণুপুর থেকেও আসা যায়, আরামবাগ থেকেও আসা যায়। তো বিষ্ণুপুর থেকে এলে আপনাকে বাসে এসে তাঁতিপুকুরে নামতে হবে, ওখান থেকে টোটোয় করে আসতে হবে। আরামবাগের দিক থেকে আসতে হলে আপনাকে জয়পুরে নামতে হবে, জয়পুর থেকে টোটো ধরে আমাদের এখানে আসতে হবে। তো আমাদের এখানে টোটাল কুড়িটা কটেজ আছে। তো ডেলাক্স কটেজ আছে, মাড হাউস আছে, ব্যাম্বো কটেজ আছে, ফ্যামিলি রুম আছে। তো ডেলাক্স কটেজগুলো ট্যারিফ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা প্লাস জিএসটি, ব্যাম্বো কটেজ হচ্ছে চার হাজার টাকা প্লাস জিএসটি, মাড হাউস হচ্ছে চার সাড়ে চার হাজার প্লাস জিএসটি, ফ্যামিলি রুম হচ্ছে সাড়ে পাঁচ হাজার প্লাস জিএসটি। তো সবগুলোর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড থাকবে এবং সুইমিং পুল অ্যাক্সেস থাকবে। এছাড়াও আপনি প্যাকেজ নিতে পারেন, প্যাকেজে ফুডিং এবং লজিংয়ের ব্যবস্থা আছে আর ড্রাইভার অকুপেন্সির ব্যবস্থা আছে। ধন্যবাদ।
ফুডিং আর লজিংয়ে কি ব্যবস্থা আছে আপনাদের? মানে মনে করুন যদি কেউ প্যাকেজে আসে তাহলে প্যাকেজটা কিরকম হবে?
আচ্ছা প্যাকে আচ্ছা প্যাকেজ হচ্ছে লাঞ্চ থেকে ব্রেকফাস্ট, ওটা মোটামুটি পঁচিশশোর মধ্যেই হয়। তো এর মধ্যে per head পঁচিশশোর মধ্যে হয়।
Per head, per head পঁচিশশো টাকা।
তো এর মধ্যে লাঞ্চে থাকবে দুটো ভেজ, দুটো নন ভেজ, স্ন্যাক্সে দুটো ভেজ, দুটো নন ভেজ, ডিনারে দুটো ভেজ, দুটো নন ভেজ এবং ডাল, রাইস, রুটি, তন্দুর, ওটা পছন্দ মতো হবে, নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে পঁচিশশো টাকা করে। এছাড়া আমাদের আলা কার্ড আছে, আপনি আলা কার্ড হিসাবে যেরকম অর্ডার দেবে সেরকমভাবে আপনারা করতে পারবেন।
আলাকাটে এসেও আমাদের, হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের
আচ্ছা, এটা বুকিং করব কি করে বুকিং করব?
আমার আচ্ছা বুকিং আপনারা অনলাইনে করতে পারেন, গোয়াইবিবো, মেক মাই ট্রিপ, এবং আমাদের অনলাইন করা বাদেও আমাদের এখানে স্পট বুকিংও হয় এবং আমাদের ফোন নাম্বার থেকে অফিস থেকেও বুক করা যায়।
আচ্ছা, অফিস থেকে বুক করা যায়। যদি একটু ফোন নাম্বারটা আর অফিসের নাম্বারটা বলে দিন।
আচ্ছা আচ্ছা nine zero five one seven five zero double zero three zero. আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven four eight three four double zero zero.
এই নাম্বারে করতে হবে।
এই নাম্বার, হ্যাঁ।
আচ্ছা, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কার্ড। এছাড়াও স্ক্রিনে আপনি নাম্বার দেখতে পাচ্ছেন, এই ওইখান থেকে ফোন করে আপনি এই রিসর্টে আসতে পারেন। আর রিসর্টের তো অ্যাম্বিয়েন্সটা আমি দেখিয়ে দিয়েছি ঘুরিয়ে আপনাদের মোটামুটি, আর ম্যানেজার বাবুর সঙ্গে আমার কথা হয়ে গেল। তো যদি ভালো লেগে থাকে আমার এই ইনফরমেশান চারিদিকে, তো আপনারা এই রিসর্টে আসতে পারেন। আর যে নাম্বারগুলো দিল সেখানে আপনারা কথা বলে নেবেন, তো সেই অনুযায়ী তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। আর একটাও কথা আমি বলছি, যেটা হচ্ছে যদি আপনারা শনিবার রোববার ছাড়া আসেন তাহলে কিন্তু এদের ট্যারিফ একটুখানি এদিক ওদিকও হয়, তো সেক্ষেত্রে আপনারা একটু ওদের রিকোয়েস্ট করলে ওরা কিন্তু একটু কম বেশিও করে, এটা আমার ক্ষেত্রে হয়েছে কিন্তু। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে এর পরের ব্লগে। আমরা এখন এখান থেকে যাব বিষ্ণুপুর। বিষ্ণুপুরে গিয়ে আমরা কোথায় থাকবো, কিভাবে থাকবো, কিরমভাবে ঘুরবো তার সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এর পরের ভিডিওতে। তো সঙ্গে থাকার অনুরোধ রইল, স্টে উইথ দেবাশিসের সঙ্গে আসছি খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।